হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সঙ্গে আমার কথাটা শেয়ার করাই হয়নি, যেটা তোমরা দেখলে যে গাড়িতে উঠে গিয়েছি, তো তারপরে গাড়িটা স্টার্ট করেছে, গাড়ির ভেতরে তো দেখলে। তো এখন দেখো আমরা এখানে এসেছি পেট্রোল পাম্পে, গাড়িতে তেল ভরিয়ে নিচ্ছে এখন, তার কারণ তেল ভরা তো গাড়িতে যাবে না, তো গাড়িটা তেল ভরানো হয়ে গেলে তারপরে আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই সেটা কালকে সকালে জানতে পারবে, এখন আমি বলবো না, সাসপেন্স একটু। আর এখন আমরা সবাই একটু নেমেছি, যেহেতু গাড়িটা দাঁড়িয়েছে তাই এখানে পেট্রোল পাম্পে একটু দাঁড়িয়েছি। তো চলো, তো বন্ধুরা দেখো এখানে গাড়িটা দাঁড়িয়েছে আবার রাত্রে যারা যারা ডিনার করবে তাদের জন্য। তো এখানে সবাই আমরা নেমেছি, তো ডিনার তো করেই উঠেছি, তো এখন ডিনার করার মতন কিছু নেই, এখন হয়তো সবাই একটু চাটা খেয়ে নিচ্ছে। তো আমিও খাবো একটু চা, রাত্রে ঠান্ডা রাতে চাটা খেতে খুব সুন্দর লাগে, তাই চাটাই খাবো। আর এখন একদম দেখো রাস্তা ফাঁকা, খুব সুন্দর লাগছে। আর সবাই এখানে ব্যস্ত যার যার মতন, এখানে কিচ্ছু এদিকে তো সবাই সবার মতন ব্যস্ত। তো এখানে দেখো, এখানে চাঁদটা দেখো, চাঁদটা কি সুন্দর চাঁদটা, অর্ধেক হয়ে আছে। এদিকে এইখানে তো একদম পুরো রাস্তাটা একদম ফাঁকা, মেন হাই রোড এখানে দাঁড়িয়েছে। এটা ঠিক নামটা এখন রাত্রে বোঝা যাচ্ছে না, ঠিক বলতে পারছি না। তবে চা তো খাবো একটু, ঠান্ডার সময় চাটা খেতে সেই লাগে। তবে ঠান্ডা তো আছে, কিন্তু সেরকম ঠান্ডা নেই। তবে ঠিক আছে চলো চাটা খাই, তারপরে দেখা হচ্ছে। আয়। চা খাবে? তুই চা খাবি?
না, আমার 50।
এখন কি এটা কাটি নাকি?
ভিতরে
থাম থাম।
ভিতরে।
তো এখানে দেখো চায়ের, এখানে চা কি খাবো, চায়ের এখানে এতই যে ভিড়, চা পাওয়াটাই মুশকিল, মানে লাইনে দাঁড়াতে হবে। এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের চা খাওয়ার অবস্থাটা দেখো শুধু, প্রচুর পরিমাণে ভিড়। দেখো খালি একসঙ্গে তিনটে গাড়ি এসেছে আমাদের, সবাই হচ্ছে একই আমাদের ব্যাচের, কিন্তু চাটা যে খাবো এদের অবস্থাটা দেখো। দেখি কখন চা পাই, তারপরে আসছি। তো দেখো এতক্ষণ পরে চাটা পেয়েছি, একটু চাটা দেখি কেমন টেস্ট হয়েছে। এখানকার চা খুব ভালো হয়, তবে এত ভিড়, চায়ের লাইনে দাঁড়িয়েছিলাম। আচ্ছা মোটামুটি একদম ভালো সেটা বলবো না, তবে খারাপ না, ভালো, ঠিক আছে। ঠিক আছে, এখন চা খেয়ে আমরা গাড়িতে উঠবো, পরে দেখা হচ্ছে। এখানে সবাই ভিতরে বসে খাওয়া দাওয়া করছে। তো কিছু লোকের খাওয়া হয়ে গেছে ছেলে মেয়েদের, আর কিছুটা বাকি আছে, তো সবাই খেয়ে নিক এদিকে। তো এদিকে ওয়াশরুম আছে, আমরা সবাই যারা যারা ওয়াশরুমে যাবে তো ওয়াশরুমে। আর এদিকে এতটাই দেখো কুয়াশা যে কাজগুলো প্রচণ্ড ঘেমে গেছে। তো পরের দিন সকাল হয়ে গেছে। তো দেখো এখন সূর্যটা এত সুন্দর লাগছে, আর রাস্তার ভিউটা খুবই সুন্দর। এটা হচ্ছে শিলিগুড়ি সেবক মোড় যাওয়ার পথে এই রোডটা পড়ে, তোমরা অবশ্যই যারা জানো। আর এটা পরে তোমার ফরেস্ট, এটা বেঙ্গল টু ফরেস্ট বলে। আর এই ফরেস্ট ধরে এই রাস্তা ধরে যেতে হয় সেবক রোড। আর আমরা সেবক রোড গিয়ে আমরা তিস্তা ব্যারেজ ভিজিট করব, তারপরে আমরা যাব কুচবিহার। তো সেটা তোমরা পরে অবশ্যই জানতে পারবে। তো পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হুম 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 দেখা। তো বন্ধুরা দেখো, এখানে আমরা এসেছি শিলিগুড়ি। এটা হচ্ছে তিস্তা ব্যারেজ, উত্তরবঙ্গের সবথেকে সুন্দর জায়গা সেবক, দার্জিলিং, গ্যাংটক যেটা আছে, তো এটা সেবক। সেবকে আমরা এসেছি। তো দার্জিলিং, গ্যাংটক সব জায়গায় আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো পিকনিক ট্যুর হিসাবে এটা আমাদের। তো বাচ্চাদের সঙ্গে এখানে সব দেখছো স্টুডেন্টেরা, স্টুডেন্টদের সাথে আমিও স্টুডেন্ট হয়ে গেছি, তার কারণ ওদের সঙ্গে এসেছি। তো সেই মজা আনন্দ হচ্ছে। তো তোমরা দেখো জায়গাটা, দেখো খুব সুন্দর। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমরা কোথায় এসেছি, পিকনিক ট্যুরে। তো সেই আনন্দ, সেই মজা হচ্ছে। তো এই দেখো, এইদিকে দেখো এত সুন্দর লোকেশন। তোমরা কেউ যদি উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, এই সেবক এদিকে না এসেছ, তো অবশ্যই একবার ভিজিট করতেই পারো, দেখতে পারো। Nice place. তো অবশ্যই তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি, সাথে থাকো। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেবক রোডে। আর এই রাস্তা পাহাড়ি রাস্তা, আর এত সুন্দর রাস্তা, ঠান্ডার মরশুমে পাহাড়ি রাস্তায় হাঁটতে তো সবার ভালো লাগে। আর এখন বাজে সকাল 6টা, আর আমরা এখন সবাই এই রোড ধরেই চলে যাব একদম সেবক রোডে, যেখানে আছে তিস্তা ব্যারেজ। তো সেটা খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে যেহেতু একটা বাচ্চাদের ট্রিপ হয়েছে, স্যাররা নিয়ে এসেছে, তো তারা খুব আগ্রহী দেখার জন্য। তো আমার এটা দেখা আছে, কিন্তু সবার সঙ্গে এসেছে, সেখানটায় যতই দেখা থাক, আর যেহেতু পাহাড়, পাহাড় আমি খুব ভালোবাসি, সেই কারণে এই জায়গাটা আমরা এখন সবাই এখানে দেখব। সেই রাস্তা ধরে যাচ্ছি, যেহেতু আমাদের বড় বাস, সেজন্য এই বাসটা অ্যালাউ নেই, যেহেতু এটা পাহাড়ি রাস্তা। ছোট ছোট গাড়ি হলে অবশ্যই হয়তো যেতে দিত। আর এই দেখো সবাই ছবি শ্যুট করা নিয়ে সবাই ব্যস্ত। আর তারপরে চলে আসলাম সেবক রোডে। বেশি দূর না, তোমরা সেবক রোড পায়ে হেঁটে বেশিক্ষণ লাগেনি, জোর আমাদের 15 থেকে 20 মিনিট লেগেছে। আর সেবক রোডেই চলে এসেছি। এই দেখো একটা মায়ের মন্দির আছে এখানে, তোমরা যারা যারা আসবে অবশ্যই এখানে মা কালী আর বাবা ভোলানাথের পুজো অবশ্যই দেবে। তো আমিও দেবো। তো এখানটায় আমি আগে পুজো দিব না, আমি ওখান থেকে ঘুরে আসার পরে পুজো দেবো। তো এখন এখানে টার্নিংটা ঘুরলেই তিস্তা ব্যারেজ, আর এইখানে পুজো দেবো। এখানে পুজোর সামগ্রী সম্পূর্ণটাই আছে। তোমরা দেখো যে পুজোতে তোমার দিলে কি হয়, একটা জায়গায় গেলে অবশ্যই দর্শন যেটা তোমরা করছো তার থেকে ভগবানের পুজো দেওয়াটা সবথেকে বেশি আমাদের মঙ্গল। তো আমরা এখানে পুজোটা দেব পরে এসে, আমি তার জন্য এখানে দিলাম না, যেহেতু সবাই চলে গেছে আগে। আর এখানে পুজোর সামগ্রী কী কী আছে সেগুলো দেখো, প্রত্যেকটা জিনিস পুজোর ফল বাতাসা বা প্রসাদ খুব সুন্দর। আর ভগবানের পুজো করতে গেলে তো এইসব লাগেই। যাই হোক, এবার আমরা ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, তো দেখতে থাকো। তো আমরা সেবক মোড়ে আছে, তোমাদের এদিক দিয়ে আসতে হবে, আসলে দেখতে পাবে তোমরা তিস্তা ব্যারেজ, যেটা খুব সুন্দর একটা জায়গা দেখার মতো। তো সেখানেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু আমাদের বড় বাস, তো বড় বাসে অ্যালাউ নেই, সেজন্য হেঁটে হেঁটে সেই জায়গায় যেতে হবে। তো মন্দিরটা দর্শন ওখানে এখনও করা হয়নি, অনেকটা উঁচুতে উঠতে হবে। আর এটা আমার ফার্স্ট টাইম না, এর আগেও এসেছি। তো যেহেতু বাচ্চাদের এটা একটা পিকনিক তরফ থেকে এসেছে, স্যাররা নিয়ে এসেছে, তো তাও আসলাম, যেহেতু আমার ছেলে আসবে সে কারণে। ও দেখেছে এর আগে, কিন্তু তখন ছোটো ছিল। তো গাড়িগুলো দেখছো, রাস্তা এত সরু আর গাড়িগুলো যাচ্ছে, খুব ভয় করছে। একদম গায়ের কাছ দিয়ে যাচ্ছে। তো যেটা দেখা উদ্দেশ্যে এসেছি সেটা অবশ্যই দেখো, তোমরাও দেখো, সবাই দেখি। তো দেখো।
তোমরা যারা যারা আসোনি কুচবিহারের রাজবাড়ি অবশ্যই একবার আসবে। তো চলো সামনে গিয়ে অবশ্যই তোমাদেরকে ভিজিট করাচ্ছি কি আছে কি নেই। কিন্তু ভিতরে এখন অ্যালাউ আছে কিনা মোবাইল সেটা জানি না, যদি না থাকে তো বাইরে যেটা আছে সেটা আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো চলো আসো। চারিদিকটা খুব সুন্দর চারিদিকটা।
অনেকটা বড় হয়ে গেছে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলেই আসলাম একদম রাজবাড়ির কাছে। তো দেখো পুরো রাজবাড়িটা বিশাল বড়, কিন্তু কি একটা জিনিস অনুভূতি না, যে সম্পূর্ণ জিনিস পড়ে আছে, বাড়ি ঘর জায়গা সব, কিন্তু মানুষ নেই। মানে একটা ফিলটাই অন্যরকম। আমার তো মানে খারাপও লাগছে যে এত সুন্দর রাজবাড়ি, এত সুন্দর পরিবেশ, কিন্তু এই বাড়ির যে আসল মালিক বা যারা ছিল, রাজা প্রজা যেটাই বলো, কিন্তু তারা নেই। মানে একটা অনুভূতি আলাদা। তো যাই হোক, ভেতরে এখন চলো যাই, দেখি ভেতরে মোবাইল অ্যালাও আছে কিনা সেটা আমি জানি না। যদি না থাকে তো অবশ্যই মোবাইল আমাকে অফ করতেই হবে। তো এখানে তো দেখছি গেটে আছে, গেট দারোয়ান, তো দেখি কি বলছে ওয়াচম্যান। তো এখানে বলছে আমাকে মোবাইলটা অফ করতে, দেখেছো তো, বলে দিলাম। তারপরে চলে আসলাম একদম আমরা সুন্দর একটা ফুলের, এই ফুলটার নাম তোমরা কে কে জানো বলো তো, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখান থেকে দেখো পুরো ভিউটা রাজবাড়ির এত সুন্দর। আর ভেতরে তোমাদের বললাম যে ভেতরে এমন কিছু নেই, তবে আবার অনেক কিছুই আছে, যেরকম প্রতিটা জিনিস ওরা যা যা ইউজ করে গেছে সেই ইউজের জিনিসগুলো সব ছিল মিউজিয়াম টাইপের, সব কিছু মিউজিয়ামের মধ্যে রেখে দেওয়া আছে। খুব ভালো লাগলো, কিন্তু আমার মনটাও খুব খারাপ লাগছিল জানো তো, যে বাড়ির লোকজন নেই কিন্তু তাদের জিনিসপত্র সব আছে, তাদের জায়গা। তো যাই হোক, কিছু করার নেই, সেটা আমাদের ক্ষেত্রেও হবে। আমিও যখন একদিন মারা যাব তখন একই সেম ঘটবে। তো এখানে দেখো সূর্য যখন চলে যাচ্ছে এত সুন্দর লাগছে। আর এটা হলো রাজবাড়ির মেন গেট, এদিকে একটা আছে, ওইদিকে একটা আছে। তোমরা যখন আসবে, তবে হ্যাঁ এখানকার আমি ব্যাপারটা বলে দিই, রাজবাড়ি কোচবিহার রাজবাড়ি আসলে কিন্তু এমন কোনো খরচা নেই, খুব স্বল্প অল্প কম খরচে তোমরা চলে আসবে। আর ওখানে ঢুকতে কিন্তু 25 টাকা করে তোমাদের পার হেড নেবে রাজবাড়িতে প্রবেশ করতে। তারপরে আমরা চলে আসলাম এখানে লাঞ্চ করতে, যেহেতু আমাদের অনেক বেলা হয়ে গিয়েছিল। তো এখানে আমরা হোটেলে এসেছি, হোটেলে এখানে লাঞ্চটা সেরে নেবো। আর এই হোটেলে এই হোটেলটা খুব সুন্দর একটা জিনিস দেখলাম যে প্রতিটা গ্লাস থালা বলো কাঁসার। তো আমরা কেউ নিইনি কাঁসার থালা গ্লাস, তার কারণ সবাই খায়, বুঝতে পারছো, একটা সবার একটা রুচিবোধের ব্যাপার থাকে। তো আমরা এখানে পাতা নিয়েছি আর গ্লাস দিয়েছে, তবে আমি গ্লাসটা ইউজ করিনি, আমি ওখানে জলের বোতল কিনে নিয়েছিলাম। তারপরে আমাদের রাজবাড়ির পরে, আমাদের লাঞ্চের পরে সবথেকে যেটা সবথেকে ভালো মনের মধ্যে একটা ফিল অনুভূতি, সেটা হলো আমাদের এখানে গোবিন্দ মন্দির, যেটা হচ্ছে রাজবাড়ির একটা আলাদা পার্ট পড়ে। এইখানে তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে গোবিন্দ মন্দির। এখানে যে বিগ্রহটা আছে, তোমাদের আমি বিগ্রহটা শেয়ার করতে পারছি না এই কারণেই, ওটা সোনার। আর ওখানে ভেতরে মোবাইল অ্যালাউ নেই, আমি এই পর্যন্ত এখানে করেছি। তো এখানে পুরো জায়গাটা তোমরা দেখো, এত সুন্দর গোবিন্দ মন্দির। আর এখান থেকেই তার অপোজিটে আছে একটা পুকুর, যেখানে হয় তোমার ফ্লাওয়ার ড্যান্স যেটাকে বলে, তোমার মিউজিকের সঙ্গে সঙ্গে ফ্লাওয়ার সিস্টেমের মানে যেটা শাওয়ার, সেটা খুব সুন্দর মিউজিকের তালে তালে চলছিল। সেটা আমি অবশ্যই ক্যাপচার করেছি। তোমরা অবশ্যই এখানে হয়তো অতটা শুনতে পাবে কিনা জানি না। তো কিছুটা আমি তাও মোবাইলটা নিয়ে যাওয়ার চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, যে তোমরাও একটু দেখো। কিন্তু তারপরে ভেতরে একদমই আমাকে অ্যালাউ করেনি। কিন্তু জানি না, মানে ওরা যেহেতু এটা একটা সোনার বিগ্রহ, তো সেটা তো একটা সেফটির ব্যাপার আছেই, সেই কারণেই ওরা দেয়নি। ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, যেটা হয় সেটা সম্পূর্ণটা সেফটি করেই করা ভালো। তারপরে এদিকে দেখো, এই দিক থেকে যে লোকেশনটা এত সুন্দর, খুব সুন্দর। আর প্রত্যেকটা মন্দিরে কিন্তু আলাদা আলাদা পাট করে ঠাকুর আছে। তোমরা দেখো এখানে আমি কিছুটা বললাম যে কিছুটা কিছুটা আমি করেছি চুপ চুপ করে, যে তোমাদের সঙ্গে শেয়ার করব বা নিজেও আমি সেই জিনিসটা শেয়ার করতে পারছি, এটাও আমার ভালো লাগছে একটা। তো এই সাইডে আছে তোমার, ওদিকে মাঝখানে আছে গোবিন্দ মন্দির, তারপরে আছে তোমার আর সব ঠাকুর, যেমন শিব ঠাকুর আছে, তারপরে তোমার নারায়ণ ঠাকুর আছে, তো সব রকমের ঠাকুর আছে। তো ঠিক আছে, এই পর্যন্ত এখানটায়। তারপরে যেটা বললাম তোমাদের পুকুরে, এইখানে চলছে দেখো, মানে মিউজিকের তালে তালে ফ্লাওয়ার, তোমার মিউজিকের তালে তালে, এই দেখো শাওয়ারের, এটা তোমাদেরকে আমি মিউজিকটা আমি শোনাতে পারছি না, কারণ ওখানে প্রচণ্ডই আওয়াজ হচ্ছিল লোকের। মিউজিকটা আমি নিজে শুনতে পাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল, কিন্তু তোমাদেরকে আমি সেটা শেয়ার করতে পারছি না এই কারণে যে ওখানে প্রচণ্ড লোকের আওয়াজ হচ্ছিলো, তো তোমরা মিউজিকটা হয়তো শুনতে পেতে না, এই কারণে আমি ওখানে সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর ভয়েস ওভারে তোমাদেরকে আমি বলছি এটা। তো তোমরা এখানে দেখো। তো দেখো গাইস, আসল যেটা মজার ইন্টারেস্টিং হলো সেটা হলো ধামাল আড্ডা, উত্তরবঙ্গের উজ্জ্বল যে আছে ইউটিউবার, বড় ইউটিউবার, সেই ধামাল আড্ডা তোমরা কম বেশি প্রত্যেকেই চিনো এই ধামাল আড্ডা। তো সেই ধামাল আড্ডায় আমাদের স্পেশাল একটা ডিনার পার্টি ছিল, আমরা সেখানে সবাই উপস্থিত ছিলাম। আমাদের গাড়ি যারা যারা এসেছি আমরা এখানে সবাই মিনিমাম আমরা তিনটে গাড়ি একসঙ্গে এসেছে আমাদের। তো এসে আমার একটা দারুণ আলাদা অনুভূতি লাগলো যে হ্যাঁ, পাকা ইট সিমেন্ট বালি দিয়ে হয়তো পাকা ঘরের যে একটা রেস্টুরেন্ট সেটা নেই এখানটায়, কিন্তু এখানে যে মানে বাঁশ দিয়ে তৈরি করেছে একটা নতুনত্ব অভিনব সে মানে আইটেম অনুযায়ী মানে সিস্টেমটা এত সুন্দর। আর প্রত্যেকে এখানে ব্লগার, আর কিছু বলার নেই, মানে ছবি তোলা নিয়ে সবাই মানে ব্যস্ত। আর আমরা এখানে ঢুকে, আমি এখানে প্রথমে ঢুকেই এন্ট্রিতেই প্রথমেই দেখি এখানটায় গোল্ডেন সিট, <laughs> যেটা ধামাল আড্ডার উজ্জ্বল একটা রেখেছে খুব সুন্দর সিট, যেটা সোফা। এই দেখো সোফাটা দেখছো, এই সোফাতে বসা নেই মনে হচ্ছে সবার মারপিট হয়ে যাচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, আমিও এখানে ছবি তুলেছি। আর এই দেখো সেই ধামাল আড্ডার বোর্ড। আর এটা খুব একটা মানে ইয়ে ছিল, আনন্দ লাগছিল যে হ্যাঁ, নতুনত্ব একটা জিনিস দেখতে পারবো আর মেন উজ্জ্বলের সঙ্গে আমরা দেখা করতে পারবো। তবে খুব খারাপ লাগলো যে উজ্জ্বল আমাদের সঙ্গে দেখা করেনি শেষ মুহূর্তে এসে। তার কারণ আমাদের আগে থেকে কথা হয়েছিল যে ও আমাদের সঙ্গে দেখা করবে, কিন্তু লাস্ট মোমেন্টে এসে ও আমাদেরকে একদম ডিনাই করে দিল যে না, আমি যেতে পারবো না, আমার কিছু কাজ পড়ে গেছে। তবে এটা একদম কথার খেলাপ করেছে ও। আমাদের প্রত্যেকটা মানুষের মনে আঘাত লেগেছে যে ওর জন্যই আমরা সেখানে গিয়েছি, ওর রেস্টুরেন্টে গিয়েছি, অবশ্যই রেস্টুরেন্টটা আমরা দেখব, ওর সঙ্গে দেখা করব, এটা আমাদের একটা আলাদাই মানে ফিলিংস ছিল যে উজ্জ্বলের সঙ্গে দেখা করব, একটা আলাদা অনুভূতি লাগছিল, ভালো লাগছিল। আর এখানে রান্নার জায়গা, তো এখানে দেখো সার্ভিস, যারা সার্ভিসম্যান আছে, যারা সার্ভিস দেয় সবাইকে, খুব সুন্দর। তো এখানে বসার আলাদা আলাদা করে বসার জায়গা আছে, যে পার্সোনালভাবে হয়তো কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা কাপল বা বন্ধুদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে সব রকমের ব্যবস্থা আছে। কেউ কোনো সময় যে না আমি এখানে পার্সোনালভাবে যেতে পারবো না বা ফ্যামিলি নিয়ে যেতে পারবো না, এরকম কোনো ব্যাপার না। সব কিছু ভালো, সব কিছু ভালো লেগেছে, কিন্তু একটা জায়গায় খারাপ লেগেছে, উজ্জ্বল আমাদের সঙ্গে দেখা করেনি। কারণ একটাই যে হয়তো ওর কাজ ছিল, আর না হলে হয়তো ও আমাদেরকে একদমই ডিনাই করেছে, সেটা জানি না। তবে আমাদের এখানটায় আমরা যারা যারা গিয়েছি প্রত্যেকে এত দূর থেকে গিয়ে আমাদের এতটাই খারাপ লেগেছে যে আমরা লাস্ট মোমেন্টে এসে আমরা ডিনারটা করিনি। তার কারণ আমাদের সঙ্গে আমাদেরকে মানে মেন যে নিয়ে গেছিলো যে ওনার, তো সেই ওনারের সঙ্গে কথা হয়েছিল উজ্জ্বলের। তো উজ্জ্বল বলেছিল যে অবশ্যই আমি সেই ডেটে আমি থাকবো, আমি তোমাদের জন্য এই ডেট আমি ফ্রি রাখবো। কিন্তু লাস্ট মোমেন্টে এসে ও যখন করলো না দেখা, তখন আমাদের ওনার প্রচণ্ড রেগে গিয়ে আমরা সবাই আবার ব্যাক করে চলে আসি। আমাদের লাস্ট মোমেন্টে ডিনারটা করা হয়নি, তার কারণ উনি যখন কথার খেলাপ করলেন, আমরা এত দূর থেকে গিয়ে, তো ওনার জন্য আমরা আমাদের যে ওনার নিয়ে গেছিলো সে ওনার জন্য একটা সংবর্ধনার ব্যবস্থা করেছিল। আমাদের এখানকার বিখ্যাত গঙ্গারামপুরের যে দই, দই, ফ্লাওয়ার ভাস, উত্তরীয়, আর আমাদের সবথেকে বলবো দক্ষিণ দিনাজপুর বলো, উত্তরবঙ্গ বলো, পশ্চিম বাংলার মধ্যে বলো, মা বল্লা, যারা তোমরা নাম জানো, মা বল্লার সেই একটা বিশাল বড় একটা ছবি নিয়ে গিয়েছিল সে, যে তাকে আমরা সম্বর্ধনা জানাব। Good morning everyone. তো পরের দিন হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাওয়ার পথে। তো এই দেখো রাস্তার মাঝখানে এখানে গাড়ি দাঁড় করিয়েছে, সবাই ফটোশ্যুট করছে। তার কারণ বাচ্চারা, এটা একটা কম্পিউটার সেন্টার থেকে সবাই বাচ্চাদেরকে নিয়ে এসেছিলো স্যাররা। তো সেই ক্ষেত্রে আমাদের ঘোরাটা হয়ে গেল, খুব সুন্দর হয়েছে ট্রিপটা। তো এখানটায় এখনও বাড়ি যাওয়ার পথে আমাদের বেশিক্ষণ আর লাগবে না, আর 1.5 ঘন্টা কি 2 ঘন্টা লাগবে হয়তো। আমরা সকালে পৌঁছে যেতাম, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, সে কারণে পৌঁছাতে পারিনি। আর প্রচণ্ড কুয়াশা এখনও দেখছো, দেখো চারিদিকে কুয়াশা, এর থেকেও বেশি কুয়াশা ছিল। তো ঠিক আছে, ব্লগটা অনেক বড় হয়ে যাবে, কালকে থেকে তো চলছে। তো এডিট করতে বসে দেখি আমার শেষ করাই হয়নি। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।